হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন মার্চ মাস, শীত প্রায় শেষ, গ্রীষ্মকালের শুরু। আর গ্রীষ্মকাল মানে জবা ফুল ফুলের সময়। তো গ্রীষ্মকালে অনেকেই জবা ফুল করতে খুব পছন্দ করো। তো কি কি খাবার দিলে জবা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং গাছটা খুব সুন্দরভাবে ডেভেলপমেন্ট হয় এবং খুব ভালো ঝোপড়ালো হয়ে উঠে, আর যে কলিগুলো আসে সেইগুলো ঝরে পড়ে না এবং প্রচুর কলি আসে গাছের মধ্যে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা তরল খাবার তৈরি করব জবা গাছের জন্য, যেটা খুবই অমৃত একটা খাবার, যে খাবারটা দিলে জবা ফুল গাছে প্রচুর ফুল আসে। তো দেখো বন্ধুরা, এই আমার জবা ফুল গাছটা প্রায় দেড় বছর হয়েছে। গতবার গ্রীষ্মকালে আমার এই গাছটাতে প্রচুর ফুল দিয়েছিল, আর এবছর আশা করি প্রচুর ফুল দেবে। তো দেখো, এই গাছটাতে এখনও ছোট ছোট ফুলের কলি আছে, যেগুলোকে আমি এখন রাখবো না। গাছটাতে আরটু ঝোপড়ালো হয়ে গেলে তারপরে আমি এই গাছটার মধ্যে ফুল রাখবো। তো যেহেতু গাছটা এখনও ঝোপড়ালো হয়নি, তো সেই জন্য আমি এই ফুলের যে কড়ি কুড়িগুলো আছে সেইগুলোকে এখন ফেলে দেব, তারপর খাবার দেব গাছটার মধ্যে। আর এই গাছটাকে আমি একটু অনেকটা লম্বা হয়ে গেছে, তাই গাছটাকে একটু ছোট করে কাটিং করে দিচ্ছি, যার ফলে যে ছোট ছোট ব্রাঞ্চগুলো তোমরা দেখছো, এই ব্রাঞ্চগুলো বড় হবে এবং এই ব্রাঞ্চগুলোতে প্রচুর ফুল আসবে। তো যে বড় বড় পাতাগুলো আছে নষ্ট হয়ে গেছে, এইগুলো ফেলে দিচ্ছি। তারপর দেখো অনেকগুলো পাতা হলুদ হয়ে গেছে, সেইগুলোকেও আমি ফেলে দিচ্ছি। তো এই জবা গাছটা আমার দেড় বছরের পুরনো। তারপরে এই যে মাটিটা দেখছো, এই মাটিটাকে আমি একটু কুড়ে দেব। প্রথমে যে কাজটা করব এটাই, যে মাটিটা একটু কুড়ে দিচ্ছি, যার ফলে গাছটাতে বায়ু চলাচল খুব ভালো হবে। উপরের মাটিগুলো নিচে যায় এবং নিচের মাটিগুলো উপরে আসে, এতে গাছে খুব ভালো হয় এবং গাছের গ্রোথও খুব ভালো হয়। এই কাজটা আমি প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই করে থাকি। এটা করলে গাছের খুবই উপকার হয়। তো ভালো করে আমি মাটিটা কুড়ে দিচ্ছি, এইভাবে করে একদম ঝুরু ঝুরু করে দেবে মাটিটা, তাহলে খুব ভালো হয়। তো মাটিটাকে ভালো করে আমি ঝুরঝুরু করে দিলাম। দিয়ে আমি এটাতে তরল সারটা দেওয়ার আগে প্রথম আরেকটা খাবার দেব, সেটা হলো গোবর সার, যেটা আমার এক বছরের পুরনো গোবর সার। আমি ভালো করে রোদে শুকিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এই গোবর সারটাই আমি গাছটাতে প্রথম দিয়ে দেব। গোবর সারের কোনো পরিমাণ লাগবে না, আপনারা কম বেশি দিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। গোবর সার গাছ যে কোনো গাছের জন্যই খুব ভালো হয়। তো এই গোবর সারটা আমি দিয়ে ভালো করে দিয়ে তারপর উপর থেকে আর কিছুটা মাটি দিয়ে দিলাম। তারপর আমি আমার যে তরল সারটা তৈরি করতে প্রথম যেটা লাগবে সেটা হলো পেঁয়াজের খোসা। এইরকম পেঁয়াজের খোসা খুব দরকার লাগবে। তারপরে দ্বিতীয় যেটা উপকরণ লাগবে সেটা হলো কলার খোসা। এই কলার খোসাগুলোকে আমি শুকিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তৃতীয় যে উপকরণটা আমার তার জন্য দরকার পড়বে সেটা হলো ডিমের খোসা। এই ডিমের খোসাগুলো আমি কে ভালো করে জলে ধুয়ে শুকিয়ে ঝুরঝুরু করে নিয়েছি। তারপরে চতুর্থ যে উপকরণটা আমার প্রয়োজন সেটা হলো চা পাতির গুঁড়ো। এই চা পাতির গুঁড়োটাকেও আমি ভালো করে রোদে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে একটু ডাস্ট করে নিয়েছি। তো এই চারোটা উপকরণগুলি আমি চারটা কন্টেনারের মধ্যে ভিজিয়ে রাখবো তিন থেকে চার দিনের জন্য। তো প্রথম আমি এই চা পাতির গুঁড়োটাকে ভিজিয়ে নিচ্ছি। চা পাতির গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস। তারপরে এই ডিমের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আর পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে পটাশিয়াম, তারপরে কলার খোসার মধ্যেও রয়েছে পটাশিয়াম। এই চারটা উপকরণই জবা গাছের জন্য খুবই ভালো, আর গাছের মধ্যে প্রচুর ফুল আনতে সাহায্য করে। আর অনেক সময় দেখবেন যে গাছের মধ্যে কড়ি কড়ি আসে কিন্তু টেকে না, ঝরে পড়ে যায়। তো এই খাবারটা বা এই তরল চারটার মিশ্রণে যে তরল খাবারটা তৈরি হয়, এটা জবা ফুল গাছের জন্য যে কড়ি ঝরে ঝরে পড়ে যায় সেই সমস্যা সমস্যাও সমাধান করে। তো দেখো বন্ধুরা, আমার এখানে তিন থেকে চার দিন পর আমার তরল সারটা তৈরি হয়ে গেছে। কালারটা চেঞ্জ দেখেই তোমরা বুঝতে পারছো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তো একটা চাকনির সাহায্যে আমি এই চারটা তরল সারকে আমি ছেঁকে নিচ্ছি। চাকনি দিয়ে ছাঁকার পরে যে পেঁয়াজের খোসাই বলো আর টমেটো ইয়ে ডিমের চোকলাই বলো, যেগুলো থাকবে সেগুলো তোমরা ফেলে না দিয়ে গাছের মধ্যে দিয়ে দিতে পারো, এতেও খুব উপকার হবে। তা আমি এখন শুধু এই তরল সারটাই নিচ্ছি গাছে দেওয়ার জন্য।
তো এই চারোটা উপকরণগুলো আমি এক এক করে ভালো করে ছাঁকনির সাহায্যে ঢেলে নিচ্ছি। এই চারোটা খাবারই খুব উপকারী। যতটুক পরিমাণে আমি তরল সারটা নিয়েছি ততটুক পরিমাণে আমি আবার নর্মাল জল এটার মধ্যে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে আমি আমার জবার গাছগুলোর মধ্যে দিয়ে দেব। তোমরাও বন্ধুরা অবশ্যই এটা ইউজ করতে পারো। যাদের গাছে ধরো ফুল আসছে না, তারা দেখবে অবশ্যই এই খাবারটা যদি দিতে পারো তাহলে তোমাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে। আর আমিও এই খাবারটা দেওয়ার পরে আমার গাছের মধ্যে কিভাবে সুন্দর ফুল এসেছে এবং কিভাবে নতুন নতুন ব্রাঞ্চ এসেছে অবশ্যই তোমাদের সামনে আরেকটা ভিডিওর মধ্যে শেয়ার করব। তারপরে কাঁটাযুক্ত যে জায়গাগুলি আছে সেইগুলির মধ্যে আমি একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে নিচ্ছি, যাতে করে ফাঙ্গাসের সমস্যাটা কম হবে। তো অবশ্যই বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখার জন্য। টাটা।